বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome to Gram Bangla Sylhet voice. সম্মানিত দর্শক, আমরা এই পর্যায়ে লাইভে উপস্থিত হয়েছি ঐতিহ্যবাহী ঘাগটিয়া টিল্লাপাড়া চৈতন্যনগর রোড এবং কি পরিমাণ পানি হয়েছে, কি বন্যায় এই অঞ্চলে বন্যার মানুষ কি কি পরিমাণে বন্যার মানুষ প্রবলিত রয়েছেন এবং বন্দী রয়েছে, আপনাদেরকে একটু ঘুরে ফিরে দেখার চেষ্টা করব এবং একটু পানি কতটুকু হয়েছে আপনাদেরকে দেখার চেষ্টা করব। ভালো আছেন
পানির অবস্থা নাই রে বা শোনা।
চাচা? চাচা, স্কুল পানির অবস্থা হোক আছে আপনার ঘাগটিয়া,
আজকে পানি খুব পানি বাড়ছে, ওই তো সামনে দিয়ে আগুয়াইলে আর ওরা বুঝতে পারবে। ওই যে আমার মুরব্বী চাচা ইয়ে তারা গড়ে ধরে পানি পানি বা ওই ওই ও কত পানি,
আপনার আপনার বাড়ির পানি নেই? আসলে ঘাগটিয়া রাস্তা দেখো আপনারা যারা আমরা লগে যুক্ত হইবা, এই বাড়িতে কিন্তু ঘরে কিন্তু পানি উঠে গেছে।
কত পানি।
যারা যারা দেখাইম এবং পানি মানে পানি কিন্তু উঠছে।
পানির মাঝে আটটা
চাচা ভালো নিবা,
ও বাবা, পানির মাঝে আটটাম রে বা।
আপনার ঘরে পানি উনিনি
ওই ওই গরো পানি, হয় গরো পানি রে বা, বড় বেশি বা।
বুঝছি সে মানে ওর বাড়ির যাও আশ্রয় মানে কিতা।
ওই ওই আশ্রয় লইতাম হইব তো, না লইয়া যাইম কই?
আসলে আপনারা দুইজনের বক্তব্য শুনলো। আসলে ঘাগটিয়া টিল্লাপাড়া চৈতন্য রোডও কিন্তু অনেক পানি, কিন্তু এলাকার অনেক মানুষও কিন্তু পানি প্রবলিত এবং বন্যা প্রবলিত হয়েছেন। তো অনেকের ঘর বাড়ি আছে বন্যায় কিন্তু প্রবলিত হয়েছে। আপনারা দেখাইমু, দেখানোর চেষ্টা করমু। যে যেখান থেকে যুক্ত হইবা লাইভটারে শেয়ার করে দিবা, শেয়ার করে আপনারা দেখার সুযোগ করে দিবা। আর এই রোডও দেখা যাননি আমার একটু কমেন্ট করে জানাইবা। কিন্তু বন্যায় কিন্তু চতুর্দিকে কিন্তু পানি কিন্তু ধারাবাহিকভাবে কিন্তু পানি বইতেও আছে। ও দেউকা এই বাড়ি কিন্তু বন্যায় পুরো প্রবলিত। একটা বাড়ি কিন্তু বন্যায় কিন্তু প্রচুর পানি দেখা আপনারা দেখা যাননি। কে কই থেকে যুক্ত হইবা আমরা একটু কমেন্ট করে জানাইবা। এই ঘাগটিয়া টিল্লাপাড়া চৈতন্যনগর রোডও কিন্তু পানি কিন্তু উঠছে। সময়ের সাথে সাথে কিন্তু পানি বলে আগে কিন্তু আমি একটা লাইভ দিছিলাম চৈতন্যনগর গ্রাম্য ভিত্তি থেকে, এখন আমি কিন্তু ঘাগটিয়া টিল্লাপাড়া রোডও আছি। আসলে অনেক মানুষ কিন্তু পানি বন্দী হয়ে গেছেন অলরেডি, আপনারা দেখরা। আমি আপনারা একটু দেখার চেষ্টা করবো। অনেক ঘর কিন্তু বাড়িতে কিন্তু অনেক পানি উঠছে। তো সে কোন থেকে যুক্ত হইবা আমরা একটু জানান জানো, আর লাইভটারে শেয়ার করে দিন জানো। ও একটা বাড়ি আমরা দেখলাম কিন্তু পানি উঠি যার উঠি যার বাপ কিন্তু পানি জোয়া আছে কিন্তু। তো দেখা যাননি সে কই থেকে দেখরা আমরা একটু কই পাইলা কিন্তু অনেক বাড়ি আছে কিন্তু পানি উঠি গেছে। তো আপনারা একটু দেখাইমু, আপনারা যে যেখান থেকে আমরা প্রবাসী সকল আছেন সাহায্য হাত বাড়াই দেবো। এলা কিন্তু অনেক বাড়ি আছে যে পানি কিন্তু প্রবলিত ওর আস্তে আস্তে সময়ের সাথে সাথে কিন্তু পানি বাড়ে, ওখানেও কিন্তু মানুষ কিন্তু ভোগান্তির মাঝে আসেন। তো ইলা অনেক বাড়ি আছে যে পানি পানি কিন্তু বরকুল হয়ে গেছে, পানি কিন্তু প্রচুর পানি কিন্তু <clears throat> রোডও কিন্তু ওর সময়ের সাথে সাথে কিন্তু আমরা জানি পানি বাড়ের। অনেক একটা বাড়ি আছে, আপনারা আজকে দেখাইমু লাইভের মাধ্যমে। তো আপনারা এলাকাত যে যেখানে আসুন আপনার এলাকার পানির অবস্থা আমরা কমেন্ট করে জানাইবা যারা দেখবা। আর প্রাকৃতিক দুর্যোগ থেকে আল্লাহ বন্যা নামক গজব থেকে আল্লাহ সকলের হেফাজত কর্তা। আর আমি মনে করি নিজ নিজ এলাকা থেকে আশ্রয় কেন্দ্র খুলিয়া দেওয়া হোক। বিভিন্ন এলাকাতে আমরা দেখছি নিউজের মধ্যে আশ্রয় কেন্দ্র খুলিয়া দেওয়া হয়েছে। দরকার বাঞ্চর বাড়ি করে কিন্তু আসলে মানে পানি কিন্তু উঠছে উঠের। তো আপনারা কিছু দেখাইমু একটু সুন্দর করিয়া পানি সম্বন্ধে। দেখি আমরা লগে লাইভও থাকুকা যুক্ত, লাইভটারে শেয়ার করিয়া সকলরে দেখাইবার সুযোগ করে দিবা। সকল প্রবাসী সকলে আছে, অনেকে কিন্তু পানি বন্দি হয়ে গেছেন। আমরা অলরেডি কয়েকটা বাড়ি আপনারা একটু লাইভের মাধ্যমে দেখাইমু। তো আমার এটা বাতি বাতিজা বাতিজা তোমার তানোর পুঞ্চি আমরা খবর পাইলাম তোমার তানোর গড় বলে গড় পানি কিন্তু
পানি ইটা আর তো পানি মিয়া পানির খবর পানির খবর ভালো লাগা বেশি ফটো এটা লাইভ করে না ফটো।
তোমার তানোর গড় নি তুমি আসলে পানি কিন্তু অকলর গড় কিন্তু উঠছে আসলে অকলেও জানেন। তো আপনারা একটু দেখাই চেষ্টা করবো। আসলে ও একটা বাড়ি কিন্তু বন্যায় প্রবলিত হয়ে গেছে। আসলে তারা বাড়ি কিন্তু অনেক পানি উঠে গেছে, দেখরানি আপনারা। কে কইতে মইনুলক মামু আমরা লয় যুক্ত আছেন, মামু লাইভটা শেয়ার করে দিবা। যারাও আছেন যুক্ত হইবা শেয়ার করিয়া লাইভটা অকলা যার দেখা একটা বাড়ি কিন্তু পানির অবস্থা কিন্তু খুব
বাইরে করে পানি কই আছে আমরা বাইরে করে পানি, আমরা বাইরে করে পানি মারি দিছি।
কিতা বুঝছি না বা মানে বাইরে করে পানি নিরাপদ আশ্রয় যাও, পানি যেহেতু উঠছে কিতা প্রাকৃতিক প্রাকৃতিক দুর্যোগ এগুলো কিন্তু সের কিছু করা নাই, এটা কিন্তু সের আতো নাই।
তুমি
আর ওলা কিন্তু অনেক বাড়িও কিন্তু বন্যায় প্রবলিত হয়ে গেছে সময়ের সাথে সাথে কিন্তু আমরা দেখরা আপনারা দেখরা যারা যুক্ত হয়েছেন। তো অনেক বাড়ি কিন্তু আমরা দেখলাম পানি রয়ে গেছে। তো আমরা টিল্লাপাড়া চিত্তনগর গাউটিয়া রোডও বর্তমানে অবস্থান করছি। ও আমরা আঙ্গুর ভাই তারাও খবর পাইছি আমরা যে বন্যায় ভাই কিতা খবর আছেন পানির কিতা অবস্থা আপনার?
ভালো ভাই, পানি তো অবস্থা খালি বাড়তে আছে ভাই, সকাল থেকে পানি খালি বাড়ে আর বাড়ে, বুঝছেন? ফজরের নামাজ পর থেকেও বাড়ে পানি, বুঝছেন ভাই? আমরা তো অবস্থা খারাপ ভাই।
কেউ আইসি না কইছেন যে কোনো আশ্রয় কেন্দ্র যাওয়ার দায়?
না ভাই, কেউ ভাই এটা কেউ নাই ভাই, যার তার জান লইয়া যার তার ইয়ানস্তি ইয়ানস্তি পড়ছে, সে খারাইতো ভাই, কেউ আবার কোনো খোঁজ খবর নাই ভাই। বাচ্চা কাচ্চা লইয়া তো নিরাপত্তা তো থাকতেই বলে নি বাবা, কোনো কিছু করার মতন না।
আসলে আপনারাও ফোনলা কিন্তু আঙ্গুর ভাইয়ের মুখ থেকে কিন্তু পানি কিন্তু বাচ্চা কাচ্চা লইয়া কিন্তু সকলো বিপদ কর্মের মাঝে আসেন, বিপদের মাঝে আসেন, পানি টানি লইয়া কিন্তু যা যা <coughs> মাঝে আসেন পানি হয়ে গেছে কিন্তু আপনার অনেকে কিন্তু জায়গা থাকার সংকট কিন্তু আশ্রয় কেন্দ্র নাই।
দোয়া করেন জানো।
তো এলা কিন্তু বিপদক্রমে কিন্তু প্রচুর মানুষ সময়ের সাথে সাথে কিন্তু আসলে অনেক তুলনাজনক পানি কিন্তু আমরা লক্ষ্য করলাম কিন্তু বাড়ের সময়ের সাথে সাথে কিন্তু পানি বাড়তেও আছে।
তো আপনারা সকলে দোয়া করবা, দোয়া ছাড়া কোনো উপায় নাই। আপনারা যারা প্রবাসী সকল আছেন, আপনারা দোয়া করলে হয়তো দোয়া কবুল হইব আল্লাহ দরবারও। আর আল্লাহ এই পানিবন্দী মানুষরে এবং প্রাকৃতিক দুর্যোগ থেকে আমরা সকলেরে হেফাজত কর্তা। ও একটা বাড়ি না আপনারা একটু নাইলে দেখানোর চেষ্টা করবেন, এরা কিন্তু পানিবন্দী অলরেডি পানি বাড়ি ছাড়ি দিছেন। ওটা রোডও দেখান আপনারা পানি কিন্তু আসলে দল দিয়া পানি আটকানোর চেষ্টা করা, তো দল দিয়া কিন্তু পানি আটকানোর চেষ্টা করা, পানি কিন্তু উঠি যাব উঠি যাব বা বলা কি সব জায়গাতেও। তো আপনারা একটু দেখাই আপনারা ঘুরে ফিরে কিন্তু একটু যারা দেখো পানি গিলা ঢুকের বাড়ি তো কিন্তু আপনারা দেখানি ও একটা বাড়ি কিন্তু দেখানি তারা বাড়ি করে কিন্তু প্রচুর পরিমাণে পানি উঠছে, তারা কিন্তু পানি প্রবলিত ইয়া কিন্তু ওই বাড়িতে ঘর সারি দিছেন, ঘর সারিয়া তারা কোনো নিরাপদ আশ্রয় গেছে গেছেন কিন্তু দেখাইলাম আমরা সাদিক চাচা তারা বাড়ি গাগটিয়ার। তো ওরকম কিন্তু আপনারা দেখা কিন্তু পানি কিন্তু পানির স্রোত দেখানি পানি কিন্তু ওই তো আছে। তো ওইলা অনেক জায়গাত আছে কিন্তু আপনারা একটু দেখাইলাম, আরো দেখাইম চৈতন্য সামনে কিন্তু চৈতন্যনগর টিল্লাপাড়া রোডও আমরা কিন্তু যাইমু, টিল্লাপাড়ার একটু পরিস্থিতি একটু তুলে ধরার চেষ্টা করবো। তো আসলে প্রাকৃতিক দুর্যোগ থেকে আল্লাহ আমরা সকলের হেফাজত কর্তা, আল্লাহ হেফাজতে রাখতা ও দোয়া করি সকলে সকলে মাফ চাই আল্লাহর কাছে, আল্লাহ আমরা এই ভয়াবহ বন্যার হাতে আসলে দেখো আপনারা যে সাইডে ধরাই হলো সালদুনি আওয়ার, সালদুনি আওয়ার সাইড পড়ে গেছে এগুলো পশ্চিম এলাকা সালদুনি আওয়ার। তো সালদুনি আওয়ারের পানি কিন্তু আসলে ফুলি যদি মেঘ বন্ধ হয়ে যায় পানি কিন্তু কমন ধরবো আমরা জানি। আর দেখো পানি কিন্তু কিলা পানির স্রোত দেখানি। তো সে কোনান থেকে দেখে আমরা একটু কমেন্ট করে জানাইবা। প্রাকৃতিক দুর্যোগ কিন্তু আমরা লক্ষ্য করলাম কিন্তু চলে আসলে আল্লাহ হেফাজতের মালিক। তো টিল্লাপাড়া রাস্তার কিন্তু অনেক পানি, চৈতন্যনগরের রাস্তা কিন্তু আপনারা আগেও দেখাইছি একটা লাইভ, কিন্তু এখন আবারও লাইভ দেখাইলাম আপনারা দেখো গা সামনে কিন্তু ও আমরা কিন্তু চৈতন্যনগর গ্রামের সাইডে কিন্তু আসছি অলরেডি। তো এই রাস্তাতে এখনো পানি উঠছে না, পানি উঠে কিন্তু উঠে যাব, উঠে উঠে বাবলা মুড়ে মুড়ে কিন্তু পানি আসছে রাস্তার। তো ওইলা পানি কিন্তু আজকে রাতকে যদি ইলা পানি বাড়তে থাকে কিন্তু পানি কিন্তু উঠবো, এগুলো আপনারা জানাই দিলাম। সামনে কিন্তু অনেক পানি আছে, আপনারা আমরা লগে থাকা, পানির লগে থাকলে বুঝতে পারবা কত পানি আছে চৈতন্যনগর টিল্লাপাড়া রোডও, তো কাকুটিয়া রোডও।
আসলে সময়ের সাথে সাথে কিন্তু পানি কিন্তু বাড়তেও আছে, কমার কোনো জো দেখলাম না, কিন্তু বাড়ার বাড়েরও। তো টিল্লাপাড়ার রোডও আপনারা আগে একটা লাইভও দেখাইছিলাম যে টিল্লাপাড়া রোড কিছুটা পানি কিন্তু মানে তারা আসলে গ্রামের ভিতরে তারা হামাই যান না, রাস্তা কিন্তু অনেক দল টল আছে এর লাগে। তো আপনারা দেখাইমু একটু সামনে দেখো চৈতন্যগড় এলাকার রাস্তাঘাট কিছু কি পরিমাণ পানি হইছে একটু দেখো। আপনারা যারা লাইভের মধ্যে যুক্ত আছেন লাইভটা শেয়ার করে দিবা, শেয়ার করে আপনারা দেখার সুযোগ করে দিবা। ও দেখো পানি কিন্তু গিলা গ্রামতে সালদিনের পানি কিন্তু গ্রামে গিলা ঢুকে। তো ও দেখা যাননি ভাই, একটু কমেন্ট করবা আমরা লাইভের সাউন্ড ঠিক আছে নি। কয়েকটা বাড়িন কিন্তু টিল্লাপাড়া আপনারা একটু ঘুরিয়া দেখাইমু, একটু পানি প্রবলিত হয়েছে অনেক পানি কিন্তু আমরা জানি ইনবর ও বারিন্দা কিন্তু আসলে এই সাইডে কিন্তু পানি প্রবলিত হয়ে গেছে, বাড়ি কিন্তু দেখা যায়। তো আল্লাহ সকলের সাহায্য সহযোগিতা করতা, প্রাকৃতিক দুর্যোগ থেকে হেফাজত করতা। আপনারা দেখাইমু একটু ঘুরে ফিরে কিন্তু টিল্লাপাড়া রোড। ও আমরা বর্তমানে আছি টিল্লাপাড়া, টিল্লাপাড়া আছি বর্তমানে। আগে কিন্তু দেখাইছি একটু লাইভ, কিন্তু ওখানে দেখাইলাম টিল্লাপাড়া পানি কিন্তু হয়েছে, টিল্লা গ্রাম টিল্লাপাড়া গ্রাম কিন্তু পানি কিন্তু অনেক পানি কিন্তু হয়েছে তার গ্রামের ভিতরে। একটু ঢুকার চেষ্টা করবো আপনারা দেখানি। তো প্রাকৃতিক দুর্যোগ কিন্তু আইছে, আল্লাহ সকলরে হেফাজত করতে প্রাকৃতিক দুর্যোগ থেকে। ও কিন্তু টিল্লাপাড়া রোড ওটা কিন্তু এই সাইডে কিন্তু একজন দিলওয়ার হোসেন কমেন্ট করছেন আল্লাহ তুমি সকলে বাঁচাও। আসলে আল্লাহ সকলের হেফাজত করতে, সকলে আল্লাহ বাঁচাইতা, আমরা এই দোয়া করতাম বা সকলে একজন আরেকজন লাগে দোয়া করি। তো ও দাও টিল্লাপাড়া রোড আমি বর্তমানে আছি, এই সাইডে কিন্তু ব্যাগে কিন্তু প্রচুর দল কিন্তু আমরা একটা সিলেটি ভাষা যায় মনে একটা গাছ একটা, এটা কিন্তু রাস্তায় কিন্তু উঠিয়া জয় গেছে। তো দিলওয়ার হোসেন ভাই আপনার কই থেকে দেখ আমরা একটু আপনার গ্রামের বাড়ি বা আপনার এলাকার পানির অবস্থা কিতা তো আমি আসলে চেষ্টা করবো টিল্লাপাড়া গ্রামের ভিতরে আমায় কিছু তুলে ধরার। আসলে প্রচন্ড মেঘ দেওয়ার তো মেঘের কারণে আমরা ব্যালেন্স করতাম পারাম না। আর তো যতটুকু পারমু আপনারা অতটুকু দেখানোর চেষ্টা করমু। ও দেখরানি কি পরিমাণ সামনে কিন্তু প্রচুর পরিমাণে স্রোত আছে, আমি নিজে কিন্তু আরতাম পারাম না এই স্রোতের কারণে কিন্তু মানে ও দরকার দল কিন্তু বাসিয়া যান।
আল্লাহ এই প্রাকৃতিক দুর্যোগ থেকে সকলের হেফাজত করতা। আর সকল কিন্তু সতর্ক থাকবা। আর একটা যে বিষয় আপনারা সতর্ক করে দিতাম চাইমু, পানি হওয়ার কারণে কিন্তু বড় বড় বালা হাফাইন কিন্তু আপনারা যে কোনো জায়গা বাড়ি ঘরে গিয়ে আশ্রয় নেওয়ার চেষ্টা করব। তো এটাতে একটু সেভে থাকবা, সেভে থাকার চেষ্টা করবা। ও দেখো গেলে পানি কিন্তু যার যায় মন মন ছুটিয়া উঠিয়া যার কি অবস্থা খুব খারাপ। টিল্লাপাড়ার রাস্তাত দেখানি আপনারা দেখা যাননি, ওদিকে বাই তারা কিন্তু বাঁশ দিছিলা, বাঁশ উসে মানে নাও। দেখো আপনারা একটু দেখাও কিলা স্পিড কিন্তু পানির দেখানি, পানির কিন্তু প্রচুর পরিমাণে স্পিড আমরা লক্ষ্য করলাম। তো আসলে মানুষ কিন্তু আল্লাহ এটা মানে গজব দিয়ে মানুষের পরীক্ষা করেন, আল্লাহ পরীক্ষা থেকে আমরা ধৈর্যের সাথে মোকাবেলা করার তৌফিক দান করতাম। আমরা সকলে যে যেখান থেকে আমরা ধৈর্য ধরি আর নিজ নিজ এলাকার এই তো মাই কামড় মারিচ্ছে ও কিতার ও আসলে একটা কামড় মারিচ্ছে আমার কিতা ফুকে পানি নিতলে মারলো, হাফি মারলো কি ফুকে মারলো। যাই হোক আসলে আপনারা একটু দেখাইছি টিল্লাপাড়া এলাকা, কিন্তু আসলে ভিতরে যাইতে পারলাম না, যাগিলে কিন্তু আর একটু দেখানোর চেষ্টা করলাম নি। তো আপনারা দেখাই ঘুরে ফিরে একটু ঘুরে ফিরে একটু দেখাইমু টিল্লাপাড়া রোডের সম্বন্ধে একটু দেখাইছি আপনারা। তো আসলে আমি সেটা যাইলাম না, আমি কিন্তু একটা ফুটকে কিতা একটা ফুটকে আমার খামড় মারিছি, বেদনা করে আঙ্গুলো নিচে পানির তুলে আমি দেখছি না। তো আসলে প্রচুর পরিমাণে কিন্তু পানি উঠছে। আমরা আপনারা এই সাইডে কিন্তু যাইতে পারলাম না, দেখাইতাম পারলাম। তো আপনারা ধারণা করিলে তো রাস্তা যত পানিতে বাড়িঘরের অবস্থাটা বুঝরা। তো বালা থাকা সকল যেন যেন আছে, আমরা লাইফ থেকে বিদায় নিমু, সুস্থ থাকা। আর চৈতন্যগর রাস্তা তো আগেও দেখাইছি আপনারা, আগেও দেখছেন। লাইফ থেকে বিদায় নিলাম, সালাম আলাইকুম।